তো আজকে তোমাদের মাঝে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সুন্দর একটা রেসিপি। আর হলো এটা একদমই তেল আর ঝাল কম দিয়ে আমি করেছি। আর হচ্ছে এই রেসিপিটা এই শীতের দিনে দারুণ লাগে খেতে। গরমের দিনে অনেকে খেতে চায় না, তাই হলো শীতের দিনে খেতে দারুণ লাগে। আর খেলেও সেরকম কোনো সমস্যা হয় না, ঠিক আছে। যাই হোক, রেসিপিটা তোমরা দেখে নাও, বাড়িতে এভাবে করতে পারবে। যাই হোক, welcome back to my channel Arati official. আজকেও দেখো সকাল সকাল তোমাদের কাছে চলে এসেছে। আর সকালে উঠেই আজকে আমি চলে গেছিলাম কোথায় জানো? আজকে রেসিপি করব বলে চলে গেছিলাম এই দেখো এটা করতে। তা আমি তো ছাড়াতে পারলাম না। তারপরে দেখো অনেক চেষ্টা করেও আমি সেরকম ছাড়াতে পারিনি। তারপরে দাদাভাই ছাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। চলো, এই দেখো দাদাভাই ছাড়িয়ে দিচ্ছে। আর এটা তো লাগবেই, আমি যে এই রেসিপিটা করব সেটার জন্য এটা লাগবে, এটা ছাড়া হবে না, ঠিক আছে। চলো আজকের রান্নাটা তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। আর তোমরা যারা তেল কম খাও, ঝাল কম খাও, তাদের জন্য এই রেসিপিটা করছি। একদম হালকা আমি করেছি। চলো তোমাদের কাছে সম্পূর্ণ শেয়ার করি। আর আমার রেসিপিটা দেখে হয়তো তোমাদের কিছু উপকারে আসতে পারে। হ্যাঁ, আর যদি ভালো তোমাদের লাগে তাহলে তোমরা একটা কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ভালো না লাগে তাহলে জানাতে হবে না, ঠিক আছে। চলো, আমি ডাবটা দেখো পুরো এখনও ছোলা হয়নি, অনেকক্ষণ লাগবে। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো দেখে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর এই যে দেখো ডাবটা ফাইনালি ছোলা হয়ে গেছে। এখন চলো ঘরে নিয়ে যাই এটাকে। এটাকে ঘরে নিয়ে গিয়ে আজকে এটা দিয়ে দেখো, আর এই যে ছুরি চাকু আছে, চাকুর সাহায্যে এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার না করলে না কুড়ানোর সময় ওর মধ্যে নোংরাগুলো পড়ে যাবে, তাই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। তোমরাও একটু পরিষ্কার করে নিও, কারণ যখন কুড়াবে না তখন নোংরাগুলো হাত থেকে ছুটে ছুটে পড়বে, ঠিক আছে। চলো আমার পুরো পরিষ্কার মোটামুটি হয়ে এসেছে, আর পরিষ্কার করবো না, এরপর আমি এটাকে ধুয়ে নেব, ঠিক আছে। চলো পরিষ্কার হয়ে গেছে, এই যে দেখেছো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আজকে রবিবার বলে দেখো কতগুলো পালং শাক কেটে নিয়েছি নিচেই, আর হচ্ছে সবজি কেটে নিয়েছি পালং শাকের জন্য। আর পালং শাকটা খুব তরতাজা ছিল, দেখো একদম কচি ছিল। তারপরে দেখো পালং শাকগুলো এখন আমি, আর এই যে দেখো নিয়ে এসেছে চিংড়ি মাছটা ঢেলে নিয়ে আগে, হ্যাঁ দেখো চিংড়ি মাছগুলো খুব বড় বড় আর দেখতে দারুণ লাগছে। এভাবেই যদি রান্না করা যেত না তাহলে ভালো হতো, কিন্তু এগুলো তো ছাড়াতে হবে, এর মধ্যে অনেক নোংরা থাকে জানো তো।
এর মাথায় নোংরা থাকে, লেজায় নোংরা থাকে, তারপরে হলো তোমার পিঠে নোংরা থাকে, এগুলো সব একটা একটা করে পরিষ্কার করব। চলো আজকে কিভাবে চিংড়ি মাছ পরিষ্কার করব সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলো ভালোই বড় বড়, দেখো একটা কাঁচি নিয়ে নিয়েছি। প্রথমে দেখো মাথার যে শিরটা থাকে ওই শিরটাকে কেটে নিলাম। আমি কিন্তু সব পরিষ্কার করেই রান্না করব, আমি ওইভাবে করব না, ঠিক আছে। এই দেখো এখন সব মাথা টাথা সব ছাড়িয়ে নিলাম। এই দেখো এখন দেখো মুখটা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো দেখো এই যে পেটের, এখন পেটের যে শক্ত ছোলটাটা থাকে না ওপর দিকটা, ওটাকে দেখো আমি ভালো করে ফেলে দিলাম সব, দেখেছো সম্পূর্ণ ভালো করে ফেলে দিলাম। এবার লেজাটাকেও ঠিক করে কেটে নিলাম, কেটে নেওয়া হয়ে গেছে। ভাবছিলাম একটু লেজাটা রাখবো এই যে সুন্দরের জন্য, ঠিক আছে। দেখো এবার আমি কি করব, যে পায়ের দিকটা আছে না, আর এই যে পিঠের, ওই যে পিঠের ওখানটায় কাটলাম, কেটেই দেখো সুতের মতন একটা নোংরা থাকে না, এটাকে তোমরা ফেলে দেবে, হ্যাঁ তোমরা যারাই কাটো না ফেলে দেবে, এটা ভালো জিনিস না। আর মাথার মধ্যে একটা নোংরা থাকে, ঠিক আছে, মাথার মধ্যেটা তোমাদের দেখাচ্ছি তারা ভালো করে। আমি এর জন্য এই যে এই দেখো মাথার ভেতরে কাঁচিটা ঢোকাবে, এই যে এই নোংরাটা দেখেছো ফেলে দিলাম কালো করে। তোমাদের আবার দেখাবো আর একটা ভিডিও, দাঁড়াও আর দেখাবো ভালো করে। এই যে পেটের নোংরাটা ফেলে দিচ্ছি, আর লেজাটা একটু রেখেছি, হালকা একটুখানি রেখেছি সৌন্দর্যের জন্য। আর যেখানে পাগুলো আছে না, পায়ের ওখান দিয়ে এই যে ক্যাচ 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 করে একটু কেটে দিচ্ছি, কেন জানো তো, তাহলে এই চিংড়ি মাছটা লম্বা থাকবে, ঠিক আছে, গুটিয়ে যাবে না। আর এই যে সুতোর মতো নোংরাটা ফেলে দিলাম, ঠিক আছে, হয়ে গেল। আবার দেখো আর একটা কাটবো, এটা তোমাদের মাথার নোংরা, এই যে মাথায় অনেকে আছে না গলদা চিংড়িটা না, এই যে ক্যাচ ক্যাচ করে সব কেটে দিচ্ছি, কারণ এটা স্ট্রেট থাকবে। যেমন চিংড়ি মাছ ভাজলে গুটিয়ে যায় না, সে গোটানোটা হবে না। যাই হোক, এই যে মাথার ভেতরে দেখো নোংরাটা এবার বের করছি, তোমরা দেখে নাও, তোমরাও এরকম করে ফেলে দেবে, ঠিক আছে। এই দেখো একটা একটা এই যে একটা না থলির মতন থাকে মাথার ভেতরে, তার মধ্যে বালি টালি প্রচুর নোংরা টোংরা থাকে, ওটাকে ফেলে দিও, হ্যাঁ অনেকে ফেলে না, আমি ফেলে দিই সব। তারপরে দেখো এই সুতোর মতন এইভাবে আমি সব কটা চিংড়ি মাছ কেটে নেব, ঠিক আছে। চলো এবার সব কটা কাটা, এই দেখো আমার সব কটা কাটা হয়ে গেছে। এই দেখো এভাবে আমি সব কেটে নিয়েছি, ঠিক আছে, একটা একটা করে। এখন আমি হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টার মতো, ঠিক আছে। হলুদ আর নুন, আর কিছু দেবো না, মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে আবার আসছি তোমাদের মাঝে, ঠিক আছে। চলো এখন এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। চলো এখন যাব কোথায়, চলো দেখো বেরিয়ে যাচ্ছি। আমার পাশেই দোকান আছে, মিষ্টির দোকান, একটু টক দই আনবো, ঠিক আছে।
চলো যাই, এই যে বেরিয়ে গেলাম।
তার জন্য।
আর ওই যে দোকানটা দেখা যাচ্ছে না, মানে আমার রাস্তার ও পিঠে দোকানটা। চলো একটু টক দই নিয়ে আসি, কারণ ছেলে নেই ঘরে, এর জন্য আমাকে যেতে হলো, তাই আমি চলে গেলাম ওড়না মাথায় দিয়ে। চলো, আর আমাদের এখানে রাস্তা পার হতে হয় অনেক চিন্তা ভাবনা করে। আজকে দুপুরে একটা অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে জানো, অ্যাক্সিডেন্টে একটা মেয়ের হাত ভেঙে গেছে এইখানটায়, আমাদের বাড়ির সামনেটায়। এই যে দোকানে চলে আসলাম, এখান থেকে একটু টক দই নিয়ে নেব। চলো, আর টক দই তো লাগবেই। এই যে দেখো, ও আমাকে এবার দই দেবে। এই যে দই বের করছে, এবার আমাকে দেবে, আমি আবার নিয়ে চলে আসবো সোজা ঘরে। এই দেখো আমি বেরিয়ে যাচ্ছি, এই যে বাড়িতে, ওই যে আমার বাড়ি দেখেছো? চলো, ওইখানটা অ্যাক্সিডেন্ট হয়েছে জানো, প্রায় দিন, এর আগের দিন একজনের অ্যাক্সিডেন্ট হয়ে মরেই গেছে টোটো নিয়ে। যাই হোক দেখো, ওখান থেকে এসে আমি হলো এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার আমি এটাকে ভেজে নেব ভালো করে, চিংড়ি মাছগুলো সব একটা একটা করে ভেজে নেব। হ্যাঁ, আর দেখো ভাজতে ভাজতে কী অবস্থা হয়। আর এদিকে দেখো আমি 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর পোস্ত নিয়ে নিয়েছি, আর নিয়েছি জিরে, আর নিয়েছি বাদাম, আর নিয়েছি হলো সর্ষে। সর্ষেটা আমি পরে দিচ্ছি হালকা, এই যে অল্প একটু সর্ষে দেবো, ধুয়ে রেখেছি, সর্ষেতে অনেক নোংরা থাকে বলে তাই ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে পেস্ট করব। এদিকে আমি মাছটা ভাজা করব, আর ওদিকে দেখো তাও গুটিয়ে যাচ্ছে, কেটে দিয়েছি, এক একটা গুটাচ্ছে, এক একটা গুটাচ্ছে না, ঠিক আছে। দেখো এটা গুটালো না, ওটা গুটিয়ে গেল। যাই হোক ওটাও গুটায়নি, সব যে গুটাবে না এর কোনো মানে নেই। আর হচ্ছে আমি তো সব মানে মাথা টাথা সব ফেলে দিয়েছি, আর চিংড়ি মাছগুলো ছোট হয়ে গেছে, কিন্তু চিংড়ি মাছগুলো অনেক বড় বড় ছিল। যাই হোক দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন একটা একটা করে নাবিয়ে নেব। তারপরে দেখো পেস্টটা আমি তৈরি করে নিয়েছি, এই দেখো পেস্টটা দেখেছো তৈরি করে নিয়েছি। আর এদিকে না এই মাছগুলোতে একটু তেল কম দিলে ভালো লাগে না সেরকম, কিন্তু আমাদের তেল কমই খেতে হবে। দেখেছো কতটুকু তেল দিয়েছি আমি, মানে মাছটা যেটা দিয়ে ভেজেছি ওটাই দিয়েই হালকা তেলের ওপর আমি রান্না করেছি। দেখো আমি এখন মশলাগুলো ঢেলে দিলাম, আর এর মধ্যে আমি হলুদ অ্যাড করিনি, যেটুকু প্রথমে মাছে হলুদ দিয়েছিলাম ওই হলুদেই আমি করে নিয়েছি, হলুদ আমি বেশি অ্যাড করিনি। এবার দেখো এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি হলো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, ভাজা চিংড়ি মাছগুলো। আর এদিকে দেখো আমি এবার হচ্ছে নারকেলটা কেটে নেবো, ঠিক আছে। নারকেলটা না কাটলে একটু দেরি হয়ে যাবে, ঠিক আছে। চলো নারকেলটা দেখি কি অবস্থা। এই যে দেখো নারকেল নিয়ে নিয়েছি। এবার দেখো আমি এটা দিয়ে ভাঙবো, দেখেছো ভাঙা আমার হয়ে গেছে। একটা গাবলা নিয়ে নিলাম, জলটা নিয়ে নিলাম, এই যে জলটা এই যে জলটা বেরিয়ে গেছে দেখো। আর নারকেলটা বেশি ইয়ে ছিল না, মানে বাড়তি হয়নি, নরম নরম, ঠিক আছে। যাই হোক, এখন এটা দিয়ে কাজ চালাতে হবে। দেখো নরম একদম। যাই হোক, আমি সাহায্যে আমি সব তুলে নিলাম, তুলে মিক্সচার বাটিতে দিয়ে দিলাম।
চামচের
দেখো এদিকে মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। এখন মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে তারপরে আমি দুধটা মানে নারকেলের দুধটা বের করে ঢেলে দেবো, ঠিক আছে। চলো আমি আগে মিক্সচারে ওটাকে ঠিক করে নিই, হ্যাঁ, তারপরে তোমাদের আবার আসছি তোমাদের কাছে, ততক্ষণ মাছটা হতে থাকে। চলো এই যে মাছ আমার হয়ে গেছে। এখন এদিকে দেখো আমি দুধটাও, নারকেলের দুধটাও বের করে এই যে ঢেলে দিয়ে দিলাম। ছাঁকনি দিয়ে ছেঁকে, ওটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে জানো তো, তাই জন্য আর করলাম না। আর এদিকে যে আমি চিংড়ি মাছের মাথা, তারপরে লেজা এগুলো যা কেটেছিলাম না, সেটা দিয়ে আমি একটা রেসিপি বানিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে রসুন বাটা দিয়ে করে নিয়েছি। এই দেখো এটা করে নিয়েছি, কিন্তু এটা তোমাদের সাথে দেখানো হয়নি।
তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক ভালোবাসা দিয়ে আমি এই রেসিপিটা করেছি। তোমরা কেউ স্কিপ করো না, একটু ভালোবাসা দিয়ে দেখো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে সবাই থেকো। আর হচ্ছে আমার অন্তর থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো।